ঘুমের ছায়াভূমির ভিতর কোনো এক সুদূর অতীতের শীতার্ত বন্ধুত্বের ঘ্রাণ। সেই অলীক সংগ্রহে হাত বুলিয়ে এক বিলুপ্ত পৃথিবীর ধুলো ঝেড়ে ফেলতে ফেলতে বড় হওয়ার আকাশে টুকরো টুকরো মেঘের মতো দেখতে পাই বন্ধুত্বের নানা রঙের দিনগুলি, যা মনের পর্দায় ভেসে ওঠে। একসঙ্গে সিনেমা দেখা, ক্লাসে কথা বলে শাস্তি পাওয়া, বন্ধু স্যারের বেতের মার খেলে খুব কষ্ট পাওয়া, সেই বহুমূল্য উঠোন মাঠ যেখানে খেলতে খেলতে কাদা মাখামাখি হলেও বেশ পরিষ্কার। বন্ধুত্ব তো একান্ত আপন, খুব মানবিক একটা সম্পর্ক। মনে পড়ে স্কুল কলেজের শেষ দিনের কথা। গোধূলি বেলায় বন্ধুকে ছেড়ে যাওয়ার কষ্ট গলার কাছে কুণ্ডলি পাকাচ্ছিল। তখন বন্ধুর হাত ধরে অঙ্গীকার করা, আমরা কখনো আলাদা হব না। তারপর রাস্তা দিয়ে কত ধুলো উড়ল, মাঠ, উঠোন, পুকুর সব হারিয়ে গেল। কত হাই রাইজ মাথা তুলল, কত নতুন নতুন মানুষের মুখ ভিড় করল। পাল্লা দিয়ে চলল জীবনের দৌড়। ইলেকট্রিক তারের ওপর জমা জল যেমন বিন্দু বিন্দু মাটিতে ঝরে পড়ে, সেভাবেই বন্ধুত্বের চরম ভালোবাসাও ঘনত্ব হারায়। কিন্তু এই নিরন্তর জীবন দৌড়ের আগেই কিন্তু বন্ধুরা এসেছিল জীবনে, যেখানে ছিল না কোনো অস্পষ্টতা, কোনো দ্বিধা, কোনো স্বার্থ। তাই বন্ধুত্বের ভিতটা হতো খুব মজবুত। মানসিকতাই বন্ধুর দোষ ত্রুটি নিজের কাঁধে নিতে প্রেরণা দেয়। বন্ধুত্বের সেন্সেক্সে ঊর্ধ্বগতি আছে, অধোগতি নেই। ইদানিং সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে অনেক পুরনো বন্ধুকে হয়তো খুঁজে পেলেন, যার সঙ্গে টিফিন ভাগ করে খেতেন। সে হয়তো ইউরোপের কোনো এক শহরে আছে। যোগাযোগ হলো। তবে কি বন্ধুত্ব বাঁচিয়ে রাখতে সোশ্যাল নেটওয়ার্কে ভরসা? বন্ধুদের সঙ্গে মুখোমুখি হয়ে চুটিয়ে আড্ডা মারার আরাম চ্যাটিংয়ের মাধ্যমে কি মেলে? ঘন ঘন সেলফি তুলে পোস্ট করলে তাতে কটা লাইক পড়ল, তাতেই বা কি এলো গেল বলুন তো। তাই বাস্তবে পা রেখে চলাই ভালো। ফাস্ট ফুডের জমানায় ফাস্ট জীবন থেকে দুদণ্ড হাঁপ ছেড়ে বাঁচতে একটু সময় বন্ধুর জন্য দিন না। বন্ধুত্বের ডায়েরি উল্টে সেই দিলদরিয়া দিনগুলি দেখুন। আপনি কতবার ফোন করেছেন, বন্ধু কতবার নেমন্তন্ন করেছে, এসবের মধ্যে আটকে না থেকে এই অনবদ্য সম্পর্কটি জীবনভর তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করলে প্রাণের আরাম।
এক পা বাড়িয়েই দেখুন না, বন্ধু ছুটে এসে বুকে জড়িয়ে ধরবেনই। সোশ্যাল নেটওয়ার্ক হচ্ছে কেজো, কিন্তু বন্ধুত্ব তো কাজ নয়, অন্তরের আরাম। এই আরাম পেতে দৈনন্দিন জীবন থেকে কিছুটা সময় চায়ের মৌতাতের সঙ্গে শুধু বন্ধুর জন্য কি দেওয়া যায় না? চলুন আমুদে বাঙালির মেজাজি আড্ডায় টইটুম্বুর হিরণ্যগর্ভ সেই অতীতে। নতুন ইংরেজি বছরের শুরু থেকে অবশ্যই বন্ধু প্রত্যুষার সঙ্গে বন্ধুত্ব অটুট রেখে লিখুন জানুয়ারি 2025-এর বিষয় বন্ধুত্ব। চিরন্তন সম্পর্কের নানা কথা ঝরে পড়ুক আপনার লেখনী থেকে। আগামী মাস জানুয়ারি 2025-এ লিখুন এই বিষয়ে বন্ধুত্ব। ডিসেম্বর মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে সংস্কৃতির এ কোন আঁধারে আমরা। বিষয়টিকে নিয়ে আপনাদের কার কি ভাবনা দেখে নেওয়া যাক। ভাবনাকে লিখে পাঠিয়েছেন জলপাইগুড়ির বর্ধিত মহন্ত পাড়া থেকে সবিতা সরকার। প্রিয় প্রত্যুষা, এক কঠিন বাস্তবের মুখোমুখি এনে দাঁড় করালে। মহাকালের রথচক্রে বসে এগিয়ে চলেছে মানব সভ্যতা। আমরা ভারতবাসী, আমাদেরও রয়েছে নিজস্ব শিক্ষা, রয়েছে নিজস্ব সংস্কৃতি। এ দেশ মুনি ঋষিদের দেশ, আধ্যাত্মিকতার দেশ। এ দেশের মাটিতে মন্দিরের শঙ্খধ্বনি, গির্জার ঘণ্টা, মসজিদের আজান, বুদ্ধাং শরণং গচ্ছামির প্রার্থনার মন্ত্র সমস্ত মিলে মিশে একাকার। আমাদের আদর্শ, সংস্কার, সংস্কৃতি এতটাই মহৎ ছিল যে একটি জাতি হিসাবে সে সব সংস্কৃতি গত 3000-এর বছরেরও বেশি সময় ধরে তা রক্ষণাবেক্ষণ হয়ে আসছে। ভবিষ্যৎ ভারতবর্ষ গঠনে সেই সব আদর্শ গ্রহণ করার সময় এসেছে যা আমাদের মহান করেছিল, এবং সেইগুলো ত্যাগ করার সময় এসেছে যা আমাদের অধঃপতন করেছিল। আধুনিক বিজ্ঞান জন্ম দিয়েছে প্রযুক্তিবিদ্যার, যার হাত ধরে আমূল বদলে গিয়েছে আমাদের জীবন। ডিজিটাল দুনিয়ার নেতিবাচক দিকগুলো প্রকট হয়ে উঠছে। খাওয়া দাওয়া, পোশাক আশাক, চলন বলন সবেতেই যেন পাশ্চাত্য অনুকরণ। মূল্যবোধ, শ্রদ্ধাবোধ নেই, শৃঙ্খলাবোধ উপেক্ষিত, ইতিহাস বা সাহিত্য চর্চা নেই।
রবীন্দ্র, নজরুল বা মনীষীদের চর্চা নেই, দেশের জন্য ত্যাগ নেই। এক কথায় অপসংস্কৃতির করাল ছায়া এসে গ্রাস করছে ভাবি প্রজন্মকে। এর উপযুক্ত ব্যবস্থা দরকার। চরিত্র গঠনের দিকে নজর দেওয়া একান্তই জরুরি। অতীতের মহাত্মারা শুধু চরিত্র বলে সমস্ত জাতিকে পরিচালিত করেছিলেন এবং ইংল্যান্ডকে ভারত ত্যাগে বাধ্য করেছিলেন। একা বিবেকানন্দ আমাদের সংস্কৃতি, ঐতিহ্য ও আদর্শের মহত্তম দিকটি তুলে ধরে সমগ্র বিশ্বকে স্পন্দিত করে তুলেছিলেন। প্রত্যুষা, সংস্কৃতির আঁধারে নয়, অতীতের গৌরবোজ্জ্বল অধ্যায়কে স্মরণ করে ভারতবর্ষের নিজস্ব সংস্কৃতির হাত ধরেই জেগে উঠবে ভারতবাসী এই বিবেকের বাণী বুকে নিয়ে। উত্তিষ্ঠিত, জাগ্রত, প্রাপ্য বরান নিবোধত। শুভেচ্ছা ও শুভকামনায় সবিতা সরকার, জলপাইগুড়ি। ডিসেম্বর মাসের বিষয় নিয়ে এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন জলপাইগুড়ি জেলার ভক্তিনগর থানার শিলিগুড়ি বাজার থেকে বীণা বল। তিনি লিখছেন, সংস্কৃতি থেকে অপসংস্কৃতির আঁধারে ডুবে যাওয়ার জন্য আমাদের ব্যক্তিগত সদিচ্ছার অভাব, স্বাধীনতার অপব্যবহার, যুগের হুজুগ এবং রাজনৈতিক চাপ ও প্রশাসনিক গুরুত্বহীনতা ভীষণভাবে দায়ী। সংস্কৃতির সঙ্গে শিক্ষা ওতপ্রোতভাবে যুক্ত হলেও বর্তমানে শিক্ষা হয়ে উঠেছে কেবলমাত্র ডিগ্রি হাসিলের নামান্তর। সিলেবাসে নেই চেতনা, জীবনবোধ। ফলে সততা, শ্রদ্ধা, সমীহ, সহযোগিতার পরিবর্তে জালিয়াতি, ঘৃণা, হিংসা, বিবাদ বর্তমানে চরমে উঠেছে। একদল মানুষ যারা কেবল নিজেদের ভালো লাগা, লাভ ও সুবিধাকে প্রাধান্য দিয়ে যা খুশি করেই চলেছে। ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, পিকনিক থেকে ভোট সবই এখন উৎসবের আকার নিয়েছে। অথচ ধর্মীয় ও সামাজিক আচার পালনে যে নিয়ম, নিষ্ঠা, জাতিগত ঐতিহ্য, মর্যাদা, সমর্পণ, শ্রদ্ধা তথা আত্মিক যোগাযোগ পূর্বে ছিল, বর্তমানে ফ্যাশন আর ফটোশুটের প্রতিযোগিতায় তা উধাও। সব কিছুই যেন এখন উৎসব, শিল্প, আর এসবের মাধ্যমে কতটা আর্থিক মুনাফা হলো সেটাই মুখ্য বিষয়। বিশ্বায়ন ও আধুনিকীকরণের আতিশয্যে সংস্কৃতি পরিবর্তিত হতে হতে কিছু কিছু ক্ষেত্রে তা বিলুপ্তির দোরগোড়ায় এসে পৌঁছেছে।
কেবলমাত্র ঠুনকো দেখনদারির বাহার। আমাদের অন্ধত্ব এমন পর্যায়ে পৌঁছে গেছে যে কোনো ধরনের দৃশ্য দূষণই আমাদের বিবেককে নাড়া দেয় না। সব দেখে শুনেও দিব্যি আমরা পাশ কাটিয়ে যে যার খোপে ঢুকে যাই। রোধ করার বা রুখে দেওয়ার চেষ্টাও যেন হারিয়ে যাচ্ছে ক্রমশ। তবু সংস্কৃতিকে বাঁচিয়ে সুষ্ঠু সামাজিক ধারা বজায় রাখতে বিবেককে সর্বদা জাগিয়ে রাখতে হবে। আমি যেন অপসংস্কৃতির চর্চাকারী বা মদতদাতা না হই, সে বিষয়ে সচেতন থাকতে হবে। কারণ অপরের ভালো ও সুচিন্তার মধ্যেই নিহিত থাকে নিজের ভালো থাকার উপাদান। নমস্কারান্তে, বীণা বল, জলপাইগুড়ি। ডিসেম্বর মাসের বিষয় নিয়ে আজকের শেষ ভাবনা সুজিত বণিকের প্রত্যুষা। শিশু জন্মানোর পর গুটি গুটি পায়ে পিতা ও মাতার হাত ধরে এক অজানা সংস্কৃতিকে পাথেয় করে পথ চলা শুরু করে। একদিন ওই শিশুটি সুস্থ সংস্কৃতির হাত ধরে বড় হয়ে ওঠে। বিজ্ঞান ও প্রযুক্তির অভাবনীয় উন্নয়নে আমরা উন্নতির চরম শিখরে, কিন্তু হায়, সংস্কৃতির এ কোন আঁধারে আমরা? বিজ্ঞানেরই এক আবিষ্কার এই ডিজে দানব, শব্দ দূষণ দানব। এর ব্যাপ্তি অনেক। প্রাকৃতিক শব্দ দানবের আস্ফালন আমাদের হাতে নেই, কিন্তু ওই দানবেরা প্রকৃতিরই কিছু নিয়ম মেনে আস্ফালন করে। কিন্তু আমাদের বাস্তবে মনুষ্য সৃষ্ট শব্দ দানবেরা সময়, ডেসিবেল কোনো কিছুই না মেনে পরিবেশকে অবলীলাক্রমে বিষাক্ত করে চলেছে। এদের এই বিষাক্ত ছোবলে মানুষসহ পশু পাখি সমস্ত শ্রেণীর প্রাণীকুল ক্ষতবিক্ষত। সমাজের শ্রেষ্ঠ জীব কিছু মানুষের কুপ্রবৃত্তিগুলি যেন দাপিয়ে বেড়াচ্ছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে। এতে মনুষ্য সমাজের সুস্থ সংস্কৃতি আজ বিপন্ন। যে সুস্থ সংস্কৃতিকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে শব্দ দানব দোসর করেছে দৃশ্য দানবকে। প্লাস্টিক, থার্মোকল, বিয়েবাড়ির কৃত্রিম থালাবাটি, গ্লাস, সভ্য ভদ্র মনুষ্য সমাজের নানা অনুষ্ঠানের কৃত্রিম ব্যবহার্য নানা বস্তু, আবার পরিবারের দোকানের নানান ফেলনা জিনিস যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে পরিবেশকে কলুষিত করছে।
বিভিন্ন কোম্পানির হোর্ডিং, কুরুচিকর বিজ্ঞাপনে সুস্থ সংস্কৃতি লজ্জায় মুখ ঢাকছে। সে যেন কেঁদে কেঁদে বলছে, বাঁচাও বাঁচাও তোমরা বাঁচাও, আমি বিপন্ন, শত আঘাতে ছিন্ন ভিন্ন। শব্দ দানব, দৃশ্য দানব, দূষণ দানবের বিষাক্ত ছোবলে আমি ক্লান্ত। তোমরা আমায় রক্ষা করো, আমি গভীর আঁধারে, আমি আলোতে ফিরে আসতে চাই। আমি সহিতে পারি না এই যাতনা। আমার সুন্দর সোনালি দিনগুলি ফিরিয়ে দাও, এ মোর আন্তরিক বাসনা। নমস্কারান্তে সুজিত বণিক, নিউ ক্রান্তি, ক্রান্তিহাট, জলপাইগুড়ি। সময় বলছে প্রত্যুষাকে ঘরে ফিরতে হবে। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার আগামী মাসের অর্থাৎ নতুন বছর 2025-এর প্রথম মাস জানুয়ারি মাসের বিষয় সম্পর্কে জানিয়ে যাওয়া। জানুয়ারি মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে বন্ধুত্ব। বিষয়টিকে নিয়ে আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। প্রত্যুষাকে আজ এখানেই বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে।